একটি সিমের কারণে কিন্তু পুলিশের চোখে আপনি অপরাধী হয়ে যেতে পারেন। আমরা কিন্তু অনেকেই জানি না আমাদের কাঙ্ক্ষিত এনআইডি কার্ডটি দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা। আপনার অজান্তে কেউ আপনার এনআইডি কার্ড দিয়ে সিম ব্যবহার করছে কিনা সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। যদি আপনার অজান্তে কেউ আপনার এনআইডি কার্ড দিয়ে সিম ব্যবহার করে থাকে আর সে যদি অপরাধ করে থাকে, সেই অপরাধের দায় কিন্তু আপনাকে নিতে হবে। এর জন্য বলি যে একটি সিমের কারণেই কিন্তু আপনার সারা জীবনের কান্না। আপনি কিভাবে চেক করবেন যে আপনার কাঙ্ক্ষিত এনআইডি কার্ডটি দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। আজকের এই ছোট্ট একটা ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আর এমন গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমাদের পেজে বা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের পেজে নতুন হয়ে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো কাজটা করার জন্য আপনারা কাজটা দুভাবে করতে পারবেন। অবশ্যই আপনাদের এনআইডি কার্ডটি আপনাদের কাছে থাকতে হবে, অর্থাৎ আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে। আপনি কাজটা করতে পারবেন। আমরা যে মাই জিপি অ্যাপ্লিকেশনটা ব্যবহার করি না ফোনে, মাই জিপি অ্যাপ্লিকেশনটা আপনারা এইটা দিয়েও করতে পারবেন। আপনারা ডায়াল প্যাড থেকে, ফোনের ডায়াল প্যাড থেকে এটা দিয়েও আপনি কাজটা করতে পারবেন। তো আমি মাই জিপি যেটা, এটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনার নামে কয়টা সিম রেজিস্ট্রেশন, তো আপনার এনআইডি কার্ডটি দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা সেটা দেখিয়ে দিচ্ছি। তো কাজটা করার জন্য আমি মাই জিপি অ্যাপ্লিকেশনটার মধ্যে সিম্পলি একটা ট্যাপ করে দিব। তো আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু মাই জিপি অ্যাপ্লিকেশনের লোগোটা আমাকে নিয়ে আসবে। হ্যাঁ, আপনি একটু অপেক্ষা করুন। এই যে দেখুন, আমি আমার মাই জিপি অ্যাপ্লিকেশনে চলে আসলাম। আসার সাথে সাথে এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে দেখতে পারতেছেন এখানে অনেকগুলো অপশন আছে। সিম্পলি আপনারা এখান থেকে সি মোর যে দেখতে পারতেছেন সি মোর, আপনারা এখান থেকে সি মোরে একটা ট্যাপ করে দিবেন। সি মোরে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। স্ক্রল করে নিচে চলে যাওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন সিম you when, অর্থাৎ আপনার সিমটা কার নামে। হ্যাঁ, তো আপনি সিম you when, আপনি এটার মধ্যে সিম্পল একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লাস্ট ফোর ডিজিটের এনআইডি নাম্বার, অর্থাৎ আপনার এনআইডি কার্ডের লাস্টের চারটা নাম্বার এখানে বসাতে হবে। লাস্টের চারটা নাম্বার কিন্তু আপনি এখানে বসাতে হবে। তো আমি আমার এনআইডি কার্ডের লাস্টের চারটা নাম্বার বসিয়ে দিচ্ছি, zero six one seven, zero six one seven আমার এনআইডি কার্ডের নাম্বার, লাস্ট নাম্বারটা। অবশ্যই লাস্টের নাম্বারটা আপনারা বসাবেন। লাস্টের চার সংখ্যার যে এনআইডি কার্ডের নাম্বারটা আছে সে নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার সাথে সাথে আপনারা এখানে কাজ করবেন, কন্টিনিউ বাটন পাবেন। এই যে কন্টিনিউ বাটনের মধ্যে আপনারা একটা টিক মার্ক করে দিবেন। তো আমি কন্টিনিউ বাটনের মধ্যে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমার এনআইডি কার্ডটি দিয়ে কিন্তু তিনটা সিম রেজিস্ট্রেশন করা। এই যে দেখতে পাচ্ছেন তিনটা সিম রেজিস্ট্রেশন করা। এখানে যদি তিনটার বাহিরে কোনো সিম রেজিস্ট্রেশন করা থাকতো তাহলে কিন্তু আমি বিপদে পড়ে গেলাম। আর এই তিনটা সিম কিন্তু আমি নিজে ইউজ করি, টেলিটক একটা, এয়ারটেল একটা, graminphone একটা। হ্যাঁ, তো আমি তিনটা যেহেতু নিজেই ইউজ করি তাহলে কিন্তু আমার আর কোনো সন্দেহ নাই। যদি তিনটার বাইরে কেউ আমার এনআইডি কার্ডটি দিয়ে সিম রেজিস্ট্রেশন করে থাকে আর সে বড় ধরনের অপরাধ করে থাকে, তার অপরাধ কিন্তু আমি গ্রহণ করতে হবে, তার অপরাধের দায় কিন্তু আমাকে নিতে হবে। আমি কিন্তু পুলিশের চোখে অপরাধী হয়ে যাব। এর জন্য আপনারা খুব সতর্কিতভাবে চেক করে নেন যে আপনার অজান্তে কোনো সিম আপনার এনআইডি কার্ডটি দিয়ে ব্যবহার হচ্ছে কিনা। আমার এনআইডি কার্ডটি দিয়ে কিন্তু তিনটা সিম রেজিস্ট্রেশন করা। আপনার যদি অপরিচিত লাগে যে এ নাম্বারটা আমি ব্যবহার করছি না, এ নাম্বারটা আসলো কোথায় থেকে, তাহলেই কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। সাথে সাথে গিয়ে আপনি যে কোম্পানির সিম এই কোম্পানির অফিসে যেয়ে আপনারা অভিযোগ করবেন যে এই সিমটা তো আমি তুলছি না, বাট আমার আইডি দিয়ে কে যে তুলে ফেলছে, আমি এই সিমটা বন্ধ করতে চাচ্ছি, তখন তারা বন্ধ করে দিবে। আর তা না হলে কিন্তু পুলিশের চোখে আপনি সারা জীবনের জন্য অপরাধী হয়ে যাবেন। একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না। এর জন্য বলে আপনারা দ্রুত গতিতে সতর্কিত হয়ে যান। আর অবশ্যই ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর আমাদের পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে সাথে থাকবেন এবং গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমরা সবসময় দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো লাইভে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।